বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে Sobuj TV YouTube channel এবং পেজের সাথে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি আজকে চলে এসেছি, যদি জানিয়ে রাখি যে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চরজব্বর, যদি জানিয়ে রাখি যে হারিচ চৌধুরী বাজারের একটু পরেই যে থানার দিকে যাওয়ার যে টু লাইন সড়কটি রয়েছে, সেই টু লাইন সড়কের রাস্তার পাশে সুন্দর একটি মসজিদ। এই মসজিদের এটা হচ্ছে, যদি জানিয়ে রাখি যে পুকুর ঘাটলা, আর এটা হচ্ছে অজুখানা। প্রিয় দর্শক, আর দরুদ সারার জন্য ওই সাইডে কিন্তু ওয়াশরুম রয়েছেন। আর এই মসজিদের কমিটি যারা দায়িত্বে আছেন, তারা কিন্তু খুব সুন্দর করে এই মসজিদটি সাজিয়েছেন। আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে, আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। এই ছিল আমার কাছে এই সুবর্ণচর থেকে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী নিউজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। লাল সবুজের বাংলাদেশ।